কু কু এ বিবি, এ বিবি,
তোমার শীত লাগে না
শীত লাগছে?
রোজামণি?
ফাতিয়া তুমি কিছু বলো যে হ্যালো গাইস, দেখো রোজামনি কি কি পরছে একটু বলো তো, বলো কিছু বলো।
আবার আবার আনতা সাল্লাই যাবে।
দেখো রোজামনি শীত লাগছে, তার জন্য সরিষা তেল নিয়ে রাখছে, জামা পরছে, দেখেন একটা খেতা একটা কম্বল, নিচে আর কি আছে দেখি, মোটা প্যান্ট, জামা গেঞ্জি পরে সে আরামসে শুয়ে আছে। ওই সে আরাম প্রিয় মানুষ।
এটা পাচ্ছিস,
এটা কি তুমি কি মেকআপ করবে? এই শীতের দিনে বেলা অনুষ্ঠানে মেকআপ করলে নষ্ট হইব না সহজে।
এটা আমার
রোজা
রোজাই করবো রে।
না,
আরে রোজা
রোজা ও রোজা, হ্যাঁ তাই রোজা, রোজা
ম্যাডামটা এটা আমু, আমু, হ্যাঁ এটা আমু। ম্যাডাম
কিছু খাইছো না?
খুশি।
কিছু খাইছো না? শীত লাগছে না?
আমু ম্যাডাম তো লেমন
বেশি শীত লাগছে?
এ রোজামণি শীত আইতাছে রে রোজা, শীত আইতাছে, শীতের জ্বালায় রোজা মনি শুইয়া রয়ে পড়েছে। টিং টিং, দেখি তোমার দাঁত আসেনি, দেখি দেখি একটা দাঁত দেখছো ফাতে, ওর একটা দাঁতও নেই দেখছো।
দিদি
দেখেন বইন অনুবেক্ষণ যন্ত্র দিয়ে দেখতেছে, কিচ্ছু নাই এর মুখে।
আসেনি?
নেই
দাঁত পাচ্ছ না? ভালো করে দেখো, আছে তো।
নেই নেই তো।
এই যে আমি দেখছি একটা আছে।
হিটা না করে
তোমার দাঁত নেই?
রোজা, এ রোজা, কু কু
এদে ওদে
ফাজিল
এ দুস্তু দুস্তু মেয়ে টুকু। রাকিব মামা আজকে আসেনি।
মসজিদ দিয়ে আসতে হয়েছে
রাকিব মামা কই?
গেছে না বাড়ি?
যাইব কার হ্যাঁ পূজা
রাকিব মামা আসেনি আজকে।
আচ্ছা
কিসে কি আসেনি?
হ্যাঁ দাদিরে বলে দেখাইছে
আসেনি। টিং টিং, আসেনি আসেনি।
সুসুবাল উসুবালি রাখে দাও
কে শ্বশুর বাড়ি গেছে?
না মামা
মামা বলে শ্বশুর বাড়ি গেছে। বলো ভিডিওতে, এই রাকিব মামা শ্বশুর বাড়িতে বেড়ায় এসে দেখা কইরো।
গেছে।
না বেলে পাতা আসবে না রাতে।
কেন?
আর তুমি শ্বশুর বাড়ি যাওনি? মামা তো শ্বশুর বাড়ি গিয়েছে।
এই দুস্তু মেয়ে এদিকে আসো, এদিকে এদিকে। কিসে? হুম, দুষ্টু দুষ্টু করছো? পিঠা খাইবা? আরাম প্রিয় দেখছো নি, মাঝখানে সবার মাঝখানে শুয়ে রয়েছে। ফাতে আর রোজা দেওয়ার দেখছি শীত কাবু বেশি। হুম, মাঝখানে এই কম্বল খেতা দিয়ে শুয়ে রয়েছে আরামসে। তোমার কি খাবার দেয়নি নানু? উলে উলে উলে
মুখটা তেমন দিচ্ছে
আ
মশা কামড় দিচ্ছে।
কি আ টাটা টাটা।
বাবার গলায় বসায় ফেলাই
দিলাম দেশের তাই
বাবু টাটা বলছে।
বাবু টাটা বলতে পারে?